ঢাকার বুকে বিশাল অট্টালিকা, চোখ ধাঁধানো কর্পোরেট অফিস, পাঁচ তারকা হাসপাতাল, বিশ্ববিদ্যালয়। বাইরে থেকে দেখলে মনে হবে এ যেন উন্নয়নের এক অনন্য প্রতিচ্ছবি। কিন্তু এই কাঁচের দেয়ালের আড়ালে লুকিয়ে আছে কোন অন্ধকার? কিভাবে একটি ব্যবসায়ী গোষ্ঠী আইনের তোয়াক্কা না করে বছরের পর বছর ধরে নিজেদের এক অবৈধ সাম্রাজ্য চালিয়ে যাচ্ছে? বলছি দেশের অন্যতম প্রভাবশালী ব্যবসায়ী গোষ্ঠী ইউনাইটেড গ্রুপের কথা। কিভাবে পতিত আওয়ামী লীগ সরকারের আমলে তারা হয়ে উঠেছিল আইনের ঊর্ধ্বে, আর নতুন সরকারের সময়েও কিভাবে তারা নিজেদের প্রভাব ধরে রেখেছে। এই গল্প শুধু একটি অবৈধ ভবনের নয়, এই গল্প একটি রাষ্ট্রযন্ত্রকে বৃদ্ধাঙ্গুলি দেখানোর। রাজধানীর ১০০ ফুট রাস্তা নামে ভাটারার মাদানী এভিনিউ। এখানেই প্রায় ২৫ বিঘা জমির উপর গড়ে উঠেছে ইউনাইটেড সিটি। এখানেই রয়েছে ইউনাইটেড গ্রুপের বিশাল corporate headquarter, United International University, IT park সহ অসংখ্য প্রতিষ্ঠান। তবে যে পাঁচতলা ভবনটিকে কেন্দ্র করে তাদের এই বিশাল কার্যক্রম, সেই ভবনটি সম্পূর্ণ অবৈধ। এই স্থাপনা নির্মাণে রাজুকের কোনো অনুমোদনই নেই। রাজুক যে বসেছিল তা নয়। গত বছরের ৩ নভেম্বর রাজুকের মহাখালী অঞ্চলের অথরাইজড অফিসার ইমরুল হাসান ইউনাইটেড গ্রুপের চেয়ারম্যান মঈনুদ্দিন হাসান রশিদের কাছে একটি নোটিশ পাঠান। জানতে চাওয়া হয়, আইন লঙ্ঘন করে নির্মিত এই ভবন কেন ভেঙে ফেলা হবে না। ৭ দিনের মধ্যে জবাব দিতে বলা হয়। কিন্তু আইনের প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে প্রথম চিঠিকে অগ্রাহ্য করে ইউনাইটেড গ্রুপ। এরপর রাজুক আরেকটি চিঠি দেয়, কিন্তু ফলাফল শূন্য। ভবনটি ঠিক আগের মতোই দাঁড়িয়ে আছে। সাধারণ মানুষ এক টুকরো জমিতে মাথা গোঁজার ঠাঁই বানালে রাজুকের বুলডোজার হাজির হয়। আর দেশের একটি শিল্পগোষ্ঠী তাদের কর্পোরেট অফিস চালায় অবৈধ ভবনে, আর রাজুক শুধু চিঠি পাঠিয়েই নীরব হয়ে যায়। এটাই কি দেশের আইন? এই অবিশ্বাস্য ক্ষমতার উৎস কোথায়? কেন একটি সরকারি সংস্থা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারছে না? উত্তর খুঁজতে হলে ফিরে তাকাতে হবে পেছনের দিনগুলোতে। অভিযোগ বেশ পুরনো। ছাত্র জনতার আন্দোলন দমনে স্বৈরাচারী শেখ হাসিনা সরকারকে সরাসরি আর্থিক সহায়তা করেছিল ইউনাইটেড গ্রুপ। শুধু তাই নয়, জুলাইয়ের ছাত্র গণঅভ্যুত্থানে ঢাকার প্রগতি সরণিতে গুলিবিদ্ধ বাহাদুর হোসেন মনিরের হত্যা মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে আসামি করা হয়েছে ইউনাইটেড গ্রুপের কর্ণধার হাসান মাহমুদ রাজা এবং চেয়ারম্যান ও এমডি মঈনুদ্দিন হাসান রশিদকে। তাদের বিরুদ্ধে তিনটি হত্যা মামলা হলেও কোনো আইনি ব্যবস্থা নেওয়া হয়নি। আওয়ামী লীগ সরকারের প্রতি তাদের রাজনৈতিক আনুগত্য কেমন ছিল, তার প্রমাণ মেলে গত বছরের ২১ জুনের একটি ঘটনায়। যখন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ, তখন তার চিকিৎসার জন্য ইউনাইটেড হাসপাতালের কাছে ওষুধ এবং অ্যাম্বুলেন্স সহায়তা চাওয়া হয়েছিল। কিন্তু সেই মানবিক আবেদন সরাসরি নাকচ করে দেয় হাসিনা সরকারের সহযোগী এই প্রতিষ্ঠানটি। অবাক করা বিষয় হল, যেখানে শেখ হাসিনার সহযোগী হিসেবে পরিচিত বেক্সিমকোর মতো অনেক শিল্পগোষ্ঠীর কর্তা ব্যক্তি এখন কারাগারে, তাদের সম্পদ জব্দ করা হয়েছে, সেখানে ইউনাইটেড গ্রুপ যেন সম্পূর্ণ ধরাছোঁয়ার বাইরে।
বিভিন্ন সূত্রে জানা যায়, ইউনাইটেড গ্রুপের এই সুরক্ষা বলয়ের পেছনের অন্যতম কারিগর হলেন সাবেক সেনাপ্রধান আব্দুল মুবিন। বেগম খালেদা জিয়াকে তার বাড়ি থেকে উচ্ছেদের অন্যতম হোতা হিসেবে পরিচিত এই মুবিনকে নিজেদের প্রতিষ্ঠানে গুরুত্বপূর্ণ পদে বসিয়ে রেখেছে ইউনাইটেড গ্রুপ। অভিযোগ রয়েছে, তিনি সরকারের বিভিন্ন দপ্তরে দৌড়ঝাঁপ করে নিশ্চিত করেন যেন ইউনাইটেড গ্রুপের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া না হয়। ইউনাইটেড গ্রুপের আইন ভাঙার গল্প শুধু একটি ভবনেই সীমাবদ্ধ নয়, তাদের দুর্নীতির জালে ছড়িয়ে আছে প্রায় সবখানে। দেশের প্রধান বিমানবন্দর একটি রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনা, আর তার নিরাপত্তাকেই ভয়াবহ হুমকির মুখে ফেলেছে এই ইউনাইটেড গ্রুপ। বিমানবন্দরের প্রবেশ মুখেই কেপিআই নীতিমালা লঙ্ঘন করে তারা নির্মাণ করেছে সারি সারি সুউচ্চ ভবন, যেখান থেকে বিমানবন্দরের প্রতিটি রানওয়ে এবং স্পর্শকাতর স্থান স্পষ্টভাবে দেখা যায়। বিশেষজ্ঞরা বলছেন, এসব ভবন ব্যবহার করে যে কোনো ধরনের নাশকতার ঝুঁকি রয়েছে। এবার আসা যাক আর্থিক অনিয়মের দিকে। জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর এর কর গোয়েন্দা বিভাগের তথ্য অনুযায়ী ইউনাইটেড গ্রুপ ১,২৬০ কোটি টাকার কর ফাঁকি দিয়েছে। শুধু তাই নয়, ব্যক্তি পর্যায়ে গ্রুপের পরিচালকরা ফাঁকি দিয়েছেন আরও ৪০ কোটি টাকা। তাদের বিরুদ্ধে রয়েছে অস্বচ্ছ প্রক্রিয়ায় ঋণ গ্রহণ এবং বিদেশে টাকা পাচারের মতো গুরুত্বপূর্ণ অভিযোগ। কিন্তু কোনো এক অদৃশ্য কারণে সেই তদন্তগুলো কখনোই আলোর মুখ দেখে না। তাদের মালিকানাধীন বিশ্ববিদ্যালয় ও মেডিকেল কলেজেও রয়েছে অনিয়মের ছাপ। শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদন ছাড়াই কোর্স চালু, টিউশন ফি নিয়ে অস্বচ্ছতা এবং শিক্ষক নিয়োগে স্বজনপ্রীতির অভিযোগ শিক্ষার মানকে প্রশ্নবিদ্ধ করেছে। এমনকি তাদের হাসপাতাল ও বিশ্ববিদ্যালয়ের মতো স্থাপনায় ফায়ার সার্ভিস কর্তৃপক্ষ একাধিকবার অগ্নি নিরাপত্তার ঘাটতির কথা জানালেও তারা পূর্ণ নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করেনি। কিন্তু প্রশাসন কেন নীরব? রাজুকের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেছেন, রাজুক বারবার নোটিশ দিয়েছে, কিন্তু প্রভাবশালী মহলের এমন চাপ থাকে যে কার্যকর ব্যবস্থা নেওয়া যায় না। রাজুকের সাবেক চেয়ারম্যান অবসরপ্রাপ্ত মেজর জেনারেল সিদ্দিকুর রহমান এই ফাইলটি নিয়ে বেশ এগিয়েছিলেন। তিনি গণমাধ্যমকে বলেছিলেন, ইউনাইটেড গ্রুপকে কোনো ছাড় দেওয়া হবে না। কিন্তু তিনি বদলি হয়ে যাওয়ার পর ইউনাইটেড গ্রুপের ফাইলটি যেন হারিয়ে গেছে। রাজুকের কর্মকর্তারা বলছেন, ফাইল আর নড়ছে না। পরিবেশ আন্দোলন বাংলাদেশের চেয়ারম্যান আবু নাসির খানের মতো বিশেষজ্ঞরা বলছেন, এর আগে বিজিএমইএ এবং রেংস গ্রুপের অবৈধ ভবন ভেঙে দেওয়ার ক্ষমতা দেখিয়েছে রাজুক। তাহলে ইউনাইটেডের ক্ষেত্রে সেই ক্ষমতা কেন ব্যবহার করা হচ্ছে না? আইন তো সবার জন্য সমান হওয়ার কথা।
একটি দেশের আইন কি এতটাই ঠুনকো যে একটি প্রভাবশালী গোষ্ঠী চাইলেই তাকে বুড়ো আঙুল দেখাতে পারে? অন্তর্বর্তীকালীন সরকারের আমলেও কি তারা নিজেদের অবস্থান ধরে রাখতে পারবে? সরকারের ভেতরেই ঘাপটি মেরে বসে থাকা এই চক্রকে কি আদৌ আইনের আওতায় আনা সম্ভব হবে? নাকি ক্ষমতার পালাবদলের সাথে সাথে শুধু কিছু মুখ পরিবর্তন হবে, কিন্তু পর্দার আড়ালের এই খেলোয়াড়রা বরাবরের মতোই থেকে যাবে ধরাছোঁয়ার বাইরে?